নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা সকলেই ইন্টারনেট ইউজ করি এবং আমরা সকলেই স্মার্টফোন ব্যবহার করি। স্মার্টফোন ইউজ করতে গেলে আমাদের গুগলটিকে প্রয়োজন কিছু জানা এবং অজানা তথ্য জানার জন্য। আমরা ভাবি গুগলে আমরা যাই সার্চ করি না কেন সেটি আমি ছাড়া তো কেউ জানে না, সার্চ করার পর ডিলিট করলেই হয়ে যাবে। কিন্তু গুগলে আপনি যাই সার্চ করেন না কেন সেটি গুগল আপনার আইডি অ্যাড্রেস ট্র্যাক করে ইউজ your account ফোল্ডারে সেভ করে রাখে এবং গুগল প্রয়োজনে সেগুলি যে কোনো থার্ড পার্টিকেও দিয়ে থাকে। তাহলে মূল বক্তব্যে আসা যাক। আমরা আজকে জানবো গুগলে এমন কী কী জিনিস সার্চ করলে আপনাদের অ্যাকাউন্ট হতে পারে পুরোপুরি খালি এবং বন্ধুরা আপনাদের জেলও হতে পারে। গুগলে ভুলেও যে জিনিসগুলি সার্চ করবেন না। এক নম্বর, কাস্টমার কেয়ার নম্বর। ধরুন আপনি অনলাইনে কোনো ই কমার্স সাইট থেকে জিনিস কিনেছেন, সেটি রিটার্ন করেছেন এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে রিফান্ড পাওয়ার কথা আছে, কিন্তু টাকা ফেরত আসেনি। এমন অবস্থায় কাস্টমার কেয়ারের ফোন করাটাই একমাত্র অপশন, কিন্তু নম্বরটা পাবেন কোথায়? এমন অবস্থায় গুগলে সার্চ করে কাস্টমার কেয়ার নম্বর খোঁজেন অনেকেই, কিন্তু সেটা যে কতটা বিপজ্জনক হতে পারে তা কল্পনাও করতে পারবেন না। ই কমার্স সংস্থার আদলেই নকল ওয়েবসাইট খোলে প্রতারকরা, সেখানে থাকে ভুয়ো নম্বর। এদিকে সেটাই কাস্টমার কেয়ারের নম্বর হিসেবে ফোন করে ফেলেন অনেকেই, আর তাতেই প্রতারকদের কাজ আরও সহজ হয়ে যায়। কাস্টমার কেয়ার এক্সিকিউটিভের পরিচয় দিয়ে ব্যাংক ডিটেলস চেয়ে নেয় প্রতারকরা, আর সেই ফাঁদ পেতেই পাকা করে দিচ্ছে অ্যাকাউন্ট। ফলে গুগলে কখনোই কাস্টমার কেয়ার নম্বর সার্চ করবেন না। দু নম্বর, ওষুধ ও চিকিৎসা। আর যাই হোক, গুগলে সার্চ করে ডাক্তারি করতে যাবেন না। একটি সামান্য ওষুধ প্রেসক্রাইব করার পিছনে চিকিৎসকদের বছরের পর বছর পড়াশোনা করতে হয় এবং তাদের অভিজ্ঞতাও থাকতে হয়। তাই ব্যাপারটা এতটা সহজ নয়। অল্প শরীর খারাপের ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা, পথ্য ইত্যাদি জানতে পারেন গুগলে সার্চ করে, কিন্তু গুগল সার্চ করে ওষুধ, সাপ্লিমেন্ট কেনা মোটেই বুদ্ধিমানের কাজ নয়। তিন নম্বর, ব্যাংকিং। ব্যাংকের ওয়েবসাইট সবসময় সঠিক ইউআরএল টাইপ করে খোলাই ভালো। গুগলে সার্চ করে ব্যাংকের ওয়েবসাইট খোলা মোটেই নিরাপদ নয়। প্রতারকরা অনেক সময় ব্যাংকের ওয়েবসাইট হুবহু প্রতিলিপির মতো একটি নকল ওয়েবসাইট বানিয়ে রাখে, যেখানে গিয়ে সমস্ত তথ্য দিয়ে লগ ইন করতে গেলেই তারা আইডি পাসওয়ার্ড পেয়ে যায়, তারপর অ্যাকাউন্ট থেকে সর্বস্ব হাতিয়ে নেয়। চার নম্বর, শেয়ার বাজার ও ট্রেডিংয়ের পরামর্শ। অনলাইনে অনেকেই শেয়ার বাজার সংক্রান্ত নানা বুদ্ধি দেন। গুগলে সার্চ করলে এমন হাজারো ওয়েবসাইট পাবেন, কিন্তু সেগুলি অন্ধবিশ্বাস না করাই ভালো।
বিভিন্ন ভুয়ো সংস্থা ট্রেন্ডিংয়ের নাম করে প্রতারণার ফাঁদ পাতে, ফলে সেগুলিতে সর্বস্ব হারাতে পারেন। কেবলমাত্র সুপরিচিত বিশ্বাসযোগ্য সাইট থেকে শেয়ার বাজার সংক্রান্ত তথ্য নিন। সিদ্ধান্ত নিজে নিন বা আপনার পরামর্শদাতার সঙ্গে আলোচনা করে নেবেন। পাঁচ নম্বর, বোমা তৈরি। বোমা তৈরির পদ্ধতি গুগলে সার্চ করলে তার খবর যেতে পারে সরকারি নিরাপত্তা সংস্থার কাছে। তাই বন্ধুরা, আপনার ধরুন জানার ইচ্ছে হলো যে বোমা কীভাবে তৈরি হয়, তো এই বিষয়টি আপনারা ভুলেও গুগলে সার্চ করতে যাবেন না, কারণ এই বিষয়টি আপনি গুগলে সার্চ করলে সরকারি নিরাপত্তা সংস্থার কাছে রিপোর্টটি চলে যাবে এবং আপনার তাতে পরে জেলও হতে পারে। তাই বন্ধুরা সতর্ক থাকবে। ছ নম্বর, অ্যাপ ও সফটওয়্যার। গুগল সার্চ করে কোনো অজানা ওয়েবসাইট থেকে অ্যাপ ও সফটওয়্যার ইনস্টল না করাই ভালো। অজানা অ্যাপ ফাইল ডাউনলোড করা বেশ ঝুঁকিপূর্ণ একটি বিষয়। অ্যাপের রূপে ফোনে ঢুকে পড়তে পারে ম্যালওয়্যার, ফোন স্লো হয়ে যাবে এবং সেই সঙ্গে আপনার ব্যক্তিগত তথ্য হাতিয়েও নিতে পারে প্রতারকরা। সাত নম্বর, কোনো সন্ত্রাসবাদী সংগঠনে যোগদান। ধরুন আপনার জানার ইচ্ছে হলো সন্ত্রাসবাদীরা যে সংগঠন তৈরি করে তাতে কিভাবে যোগদান করা যায় বা এই বিষয়ে সংক্রান্ত আপনার কোনো কিছু জানার ইচ্ছে হলো, তো ভুলেও এই বিষয়টি আপনারা গুগলে সার্চ করতে যাবেন না, কারণ এর ফলে আপনি সরকারি নিরাপত্তা সংস্থার নজরে আসতে পারেন এবং তাতে আপনার শাস্তিও হতে পারে। তাই এই বিষয়গুলি আপনারা গুগলে সার্চ করবেন না ভুলেও। এবং আট নম্বর, পর্নোগ্রাফি। অনলাইনে চাইল্ড মাইনরের পর্নোগ্রাফির বিরুদ্ধে কড়া আইন আছে ভারতে। ফলে এই ধরনের ঘৃণ্য সার্চ অপরাধ প্রবণ মানসিকতা হিসাবে গণ্য করা।